আরে হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলেই করি, ঠিক না? হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা মায়ের কোলে করি, তবু না মারা করিল ভিজল গুহে মুতে, আমার শুকনো রাখে মায়ে থাকে ভিজা জায়গাতে। আর অসুখ হলে দেখি চাইয়া মারাইছে মোর ওরে বিছানাতে বইয়া রে, বলে আল্লাহ আমার মৃত্যু না গো, বলে আল্লাহ আমার মৌত না গো, সন্তানের লইও না। সে মায়ের মনে কেউ দুঃখ দিও না।
সুবহানাল্লাহ।
মাকে ভালোবাসেন। নারে তাকবীর, নারে সালাত।
আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ।
মেয়ে 100 টাকা বলতে হয়নি, মাকে বলেছে নিয়ে চলে এসেছে, আগে থেকে জানে যে সিগন্যাল পেলে 600 টাকা দিয়েছে। ব্রাদার মুসলমান আমার, হাতে পায়ে তেল মাখা মাই দিছে শক্ত করি, পোষা পায়খানা ভাই আমরা যুবক মায়ের কোলে করি, তব না মারা করিল বুঝল গুহে মুতে, আমার শুকনো রাখে মায়ে থাকে ভিজা জায়গাতে। ওরে যুবক অসুখ হলে দেখি চাইয়া মারছে মোর ওরে বিছানাতে বইয়া রে, বলে আল্লাহ আমার মৃত্যু না গো, সন্তানের লইও না। সে মায়ের মনে কেউ কষ্ট দিও না, গর্ভধরণী মা জনম দক্ষিণী মা, সে মায়ের মনে কেউ দুঃখ দিও না।
সুবহানাল্লাহ।
ন্যাংরা অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে ধুলা ছেড়ে টান দিয়া নাই নেই যে নিজের কোলে। জোরে বলুন মায়ের যদি আমি এ মায়ের তোমরা শোনো, তোমাদের মোহাম্মদ মিয়া 2051 টাকা দান।
সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে 50 টাকা দিলেন, 500 টাকা বাকি। নারে তাকবীর, নারে সালাত।
আল্লাহু আকবার ইয়া রাসূলুল্লাহ।
এ ব্রাদার মুসলমান, আমরা যদি মায়ের ন্যাংড়া খোড়া পাগলা ছেলে হয় তো মায়ের কাছে শোনা কিনা? মায়ের কাছে শোনা কিনা? আমার মুখ থেকে যদি লাল পড়ে তাও মা লাল জায়গাটায় মুখ দিয়ে চুমো খেয়ে বলবে এটা আমার সোনা। তাই জন্য কবি কত সুন্দর করে বলে, হাতে পায়ে তেল ব্রাদার মুসলমান, ন্যাংড়া অধম কানা খোড়া, তবু মায়ের ছেলে ধুলা ছেড়ে টান দিয়া নাই নেই যে নিজের কোলে। ছেলে যদি কুপুত্র হয় মা কবু নাহি ফেলে, হাজারো দুঃখ সইয়া মায়ে নেই যে নিজের কোলে। ওরে আজমির হোসেন ভেবে বলে, ওরে জান্নাত মায়ের পায়ের তলে রে, তোরা দেখে বুখারী হাদিস খুলে করেছে নবী ঘোষণা।
সুবহানাল্লাহ।
জোরে।
ইমামে হোসেনকে আলী আসগারকে দিল গো, ও গো আমার স্বামী, আমার এই সন্তানটাকে আপনি পানি পান করিয়ে আনেন। ইমামে হোসেন 6 মাসের আলী আসগারকে নিয়েছে, ফুরাত নদীর দিকে যেমন যাবে রে, ইয়াজিদের লস্কররা বলে তাড়াতাড়ি করে তীর খানা মেরে দে, তীর খানা মেরে দে, মারবি তো মার। ইয়াজিদের লোকেরা রে বাবা এত জোরে তীরখানা নিক্ষেপ করেছে রে, এত জোরে তীরখানা চালিয়েছে, আলী আসগারের যেন কলিজাটা লেগে গেল, বুকে লেগে গেল, আর বুকে লেগে দিকে লেগে পিছন দিক থেকে বার হয়ে গেছে। আলী আসগার যেন, আলী আসগার যেন জিহ্বাটা যেন বার করে থেকে গেছে। ইমাম হোসেন বলে বেটা উঠো রে, ও আমার বেটা উঠো। কিন্তু 6 মাসের বাচ্চাটা কথা বলে না। ইমাম হোসেন বলে ইয়াজিদের লোকেরা, এই নাবালক শিশু তোদের কি এমন করলো রে, আমার এই 6 মাসের বাচ্চাটা তোদের এমন কি করে দিল রে, আমার এই 6 মাসের বাচ্চাটাকে বাবার কোল হারা করে দিলি। বাবা আপনারাই বলুন রে, আমাদের ছেলের বুকে কেউ যদি তীর তাড়িয়ে দেয়, আর সেই তীরগুলোকে রে বাবা, সেই বুক থেকে যদি রক্ত পড়ে, আপনি কত সহ্য করবেন বাবা গো। ইমাম হোসেন টুকরে টুকরে কান্দে, ইয়াজিদের লোকেরা আমার এই ছেলেটার গলায় তোরা তীর চালিয়ে দিলি, বুকে তীরখানা চালিয়ে দিলি, টপ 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 করে মাসুম বাচ্চার যেন রক্ত পড়ে। সঙ্গে সঙ্গে রে বাবা আলী আসগারকে নিয়ে স্ত্রীর কাছে গেল। স্ত্রী সহার পানো, নাও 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 তোমার ছেলেকে নিয়ে নাও। আব্বারা মায়েরা গো,
যেমন মা জনম দুঃখিনী নিজের ছেলেকে নিয়েছে,
হয়তো আমার স্বামী ছেলেকে পানি পান করিয়ে নিয়ে এসেছে, হয়তো আমার স্বামী আমার ছেলেকে পানি খাইয়ে নিয়ে এলো। আমার ছেলেকে কি আপনি পানি পান করিয়ে নিয়ে এলো? তোমার ছেলে এমন ঘুম ঘুমিয়ে আছে, আর কোনদিন ডাকবে না, আর কোনদিন পানির জন্য কান্না করবে না। বলে কেন গো স্বামী, ছেলেটাকে যেমন দিয়েছে,
ছেলের বুকে রক্ত যেমনই মা সগার বানু রক্তটা দেখেছে, বলে স্বামী আমার ছেলের বুকে রক্ত কেন?
বাবা পিছন দিক থেকে তীর বার হয়ে গেছে,
মা টুকরে টুকরে যেন কান্দে রে।
আহারে আমার সোনা মানিক আলী আসগার, তোমাকে যদি না পাঠাতাম রে লাল,
আমার জিহ্বাটার পানি খেয়ে তুমি থাকতারে, আমার মুখের জিহ্বাটা চুষে চুষে তোমাকে এতদিন রাখলাম রে, খাইয়ে তোমাকে এতদিন রাখলাম রে।
আমার ঘামগুলো আমার বাবা গো। আর এইদিকে 18 বছরের যুবক আলী আকবর যেন মায়ের কাছে এলো, বলে মা গো, আপনার ছেলেকে কি হয়েছে মা বলুন। বলে আমার ছেলেকে ইয়াজিদের লোকেরা তীর মেরে দিয়েছে। বলে মা গো, ইমাম হোসেন কোথায় রয়েছে মা? বললো তোমার আব্বা জান ওই দিকে গেছে। ইমাম হোসেনকে ডাক দিলেন, বাবা গো, আমার 6 মাসের ভাইয়ের আমি কলিজার দিকে দেখতে পারি না, ইয়াজিদের লোকেরা আমার ভাইটাকে ইয়াজিদের লোকেরা আমার ভাইকে মেরে ফেলেছে।
শহীদ করেছে,
বাবা জান আপনার কাছে আমি কোনোদিন কোনো মতনই আদেশ চাই নাই বাবা, কোনোদিন আপনার কাছে জোর করে আমি চাই নাই বাবা গো, একটা জিনিস আজকে চাইবো বাবা। বললো বেটা কি এমন চাইবা বলো রে? বলে বাবা গো, আপনি শুধু আমাকে একবার লম্বা চওড়া একটা তালওয়ারি হাতে দেন বাবা গো। বেটা আলী আকবর তুমি আমার কি করবা? আমার 6 মাসের বাচ্চাটা জান মেরে ফেলে দিল রে, এই তালওয়ারিটা তুমি নিয়ে করবা। বলে বাবা জান, বাবা জান, ইয়াজিদের বংশকে আজকে তছনছ করে দেব, ইয়াজিদের বংশকে আজকে আমি শেষ করে দেব। বাবা গো, আমার মা বোনেরা গো, শোনো রে মায়েরা, কারবালার জীবনে শোনো মা কলিজা ফেটে যাবে। মা তোমার ছেলেকে কেউ যদি এরকম করে তিন মারতো, বাবারে তোমার 18 বছরের ছেলেকে যদি কেউ তিন মারতো, করে সহ্য করত। মুসলমান ইমাম হোসেন দুই চোখের পানি টপ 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 করে জমিনে ফেলে ফেলে কেঁদে কেঁদে বলে, বেটা আলী আকবর শোনো রে, বেটা আলী আকবর, আমার একটা বেটাকে শহীদ তুমি যদি শহীদ হয়ে যাও আমি কাকে নিয়ে থাকবো রে বেটা, আমাদের বংশ তো শেষ হয়ে যাবে।
করে দিল রে,
বললো বাবা একবার আমাকে তালুয়ারি দেন। আলী আকবর পাগল মানুষ সন্তান দৌড়াতে দৌড়াতে যেন কারবালার ময়দানে গেল। বাবা মনোযোগ দিয়ে শোনো রে, তোমরা আজকে লাঠি নিয়ে মাঠে ময়দানে নিয়ে যে অন্যজনের মাথা ফাটিয়ে দাও, নাচে নাচে তোমরা আজকে ব্রাদার লাঠি খেলো, ঠিক কিনা? নাচে নাচে লাঠি খেলো। কিন্তু দেখো রে ভাই, এই যুবক তাজিয়া করা কোথায় পেয়েছো? কোন হাদিস আছে তাজিয়া করা? এই যুবক শুনো, 18 বছরের যুবক দেখো, তালুয়ারি খানা নিয়ে যেন কচু কাটার মতো করে কেটে দেয়, কচুর গাছকে যেরকম ঝুড়ে দেয় ওই রকম যেন ইয়াজিদের লোকেরাকে ঝুড়ে দেয়। ওরে ইয়াজিদের সৈন্যরা রে, তোদেরকে আমি একটা কথা বলি রে ইয়াজিদের সৈন্যরা, তোদের নিজের স্ত্রীকে বিয়ে না করতে চাইলে তোরা এখান থেকে চলে যা। আপনারা ব্রাদার মুসলমান আমার, এই করতে করতে শত শত লোকগুলোকে আলী আকবর যেন তালুয়ারি দিয়ে ছুটিয়ে দিল। তীরখানা মারবি তো মার রে, তীরখানা মারবি তো মার, একটা বেদিন মুনাফিক তীরখানা যেন আলী আকবরের গলায় মেরে দিয়েছে রে, যেমনই তীরটা মেরেছে আলী আকবরের গলা থেকে উল্টো পার হয়ে গেল রে বাবা। আলী আকবর দৌড়াতে দৌড়াতে মা শহর বানুর কাছে চলে গেল। জনম দুঃখিনী মা সহ্য করতে পারবে না। ওরে শুভ মা, আলী আকবরের দিকে যেন দেখে দেখে কান্দে রে, আমার 6 মাসের বাচ্চাটা শহীদ হলো, 18 বছরের ছেলেটাও আমার আজ দুনিয়া ছেড়ে চলে যাবে রে। ওরে যুবক আল্লাহর বান্দা, 10 মুহররমের দেখো রে, এবার ইমামে হোসেন শহীদ হয়ে যাবে। ও আমার যুবক মা বোনেরা বাবারা শোনা, সেই মুহররমকে ভালোবেসে রে, সেই কারবালাকে ভালোবেসে